নমস্কার মীন রাশির জাতক জাতিকারা, বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। প্রতিদিনের মতো বন্ধুরা, আজকেও আপনাদের জন্য 3 ফেব্রুয়ারি থেকে 26 ফেব্রুয়ারি পর্যন্ত রাশিফল নিয়ে এসেছি। তো চলুন বন্ধুরা, দেখে নেওয়া যাক 3 ফেব্রুয়ারি থেকে 26 ফেব্রুয়ারি পর্যন্ত আপনাদের দিনটি কেমন যেতে চলেছে আর কোন কোন কথাগুলির আপনাকে বিশেষ খেয়াল রাখতে হবে, আপনার জীবনে কি কি পরিবর্তন আসতে চলেছে, আপনি আপনার জীবনে কি কি পেতে চলেছেন, আপনার জন্য উপায় কি থাকবে। চলুন জেনে নেওয়া যাক বন্ধুরা, 3 ফেব্রুয়ারি থেকে 26 ফেব্রুয়ারি পর্যন্ত মীন রাশির জাতকদের জন্য একটি গুরুত্বপূর্ণ সময় আসছে। এই সময় তাদের জীবনে অনেক ধরনের পরিবর্তন ঘটবে, কিছু ইতিবাচক এবং কিছু নতুন চ্যালেঞ্জের মধ্য দিয়ে। তবে এই পরিবর্তনগুলি তাদের জন্য বেশ কিছু সুন্দর সুযোগের জন্ম দেবে, যা তাদের জীবনকে আরও সুন্দর এবং সফল করতে সহায়ক হবে। মীন রাশির জাতকরা সাধারণত খুবই অনুভূতিপূর্ণ, সৃজনশীল এবং সহানুভূতিশীল হন এবং এই সময় তাদের এই গুণগুলোর পরিপূরক হিসেবে কিছু গুরুত্বপূর্ণ ঘটনা ঘটতে পারে। কর্মজীবনে মীন রাশির জাতকরা কিছু নতুন সুযোগের মুখোমুখি হতে পারেন। তারা যদি দীর্ঘদিন ধরে কোনো পরিকল্পনা বা উদ্যোগ নিয়ে এগিয়ে যাচ্ছিলেন, তবে এই সময় তার ফল দেখতে পাবেন। তবে এটি তাদের জন্য কিছুটা চ্যালেঞ্জিং সময় হতে পারে, যেখানে তারা তাদের উদ্যোগ বা পরিকল্পনাগুলোকে আরও কার্যকরভাবে বাস্তবায়ন করার জন্য বেশি পরিশ্রম করতে হবে। তবে তারা জানবেন, কঠোর পরিশ্রমের মাধ্যমে কোনো কিছুই অসম্ভব নয়। তাদের সৃজনশীলতা এবং কর্মদক্ষতা এই সময়ে নতুন মাত্রায় পৌঁছাবে এবং তারা যা কিছু শুরু করবেন তা সফলভাবে শেষ করতে সক্ষম হবেন। যারা ব্যবসায়িক দিক থেকে কোনো বড় পদক্ষেপ নিতে চান, তাদের জন্য এটি একটি উত্তম সময় হতে পারে। এছাড়া মীন রাশির জাতকরা এই সময় একাধিক সুযোগ পাবেন তাদের দক্ষতা এবং অভিজ্ঞতা প্রকাশ করার জন্য। যেসব জাতকরা নিজেদের কর্মক্ষেত্রে খ্যাতি বা গ্রহণযোগ্যতা পাওয়ার জন্য অনেক সময় ধরে চেষ্টা করছেন, তারা এখন সেই কাঙ্ক্ষিত পুরস্কার পেতে পারেন। তবে তাদের উচিত সিদ্ধান্ত নিতে গেলে খুব সতর্ক এবং ধৈর্যশীল হওয়া, কারণ এই সময়ের মধ্যে অনেক কিছু দ্রুত পরিবর্তিত হতে পারে। তাদের উচিত কাজের ক্ষেত্রে কোনো ধরনের অস্থিরতা বা তাড়াহুড়ো না করে সতর্কভাবে প্রতিটি পদক্ষেপ নেয়া। পারিবারিক জীবনেও মীন রাশির জাতকদের কিছু পরিবর্তন আসবে। যারা দীর্ঘদিন ধরে পারিবারিক অশান্তি বা দূরত্বের মধ্যে ছিলেন, তারা এবার সম্পর্কের মধ্যে নতুন দৃষ্টিভঙ্গি নিয়ে আসতে সক্ষম হবেন।
পরিবারের সদস্যদের সঙ্গে ভালো সম্পর্ক গড়ে তোলার এবং সমঝোতার পরিবেশ তৈরি করার জন্য এটি একটি শুভ সময়। তারা যে শান্তি এবং নিরাপত্তার প্রয়োজন অনুভব করছেন, তা এবার ফিরে পাবে। পরিবারে একসাথে সময় কাটানো এবং একে অপরকে সমর্থন দেওয়া তাদের মধ্যে গভীর সম্পর্কের সৃষ্টি করবে। এই সময়ে তারা বুঝবেন যে সত্যিকারের সুখ সম্পর্কের মধ্যে নিহিত থাকে এবং তাদের পরিবারকেই তাদের সবার প্রাথমিক অগ্রাধিকার দিতে হবে। এ সময় মীন রাশির জাতকরা তাদের শারীরিক এবং মানসিক সুস্থতার দিকে আরও মনোযোগ দেবেন। অনেক সময় মীন রাশির জাতকরা নিজেদের বেশি দিয়ে অন্যদের জন্য কাজ করেন, কিন্তু এই সময় তাদের উচিত নিজেদের স্বাস্থ্য এবং মনের শান্তির কথা ভাবা। তাদের জন্য এটি খুব গুরুত্বপূর্ণ যে তারা নিজের যত্ন নেবেন এবং শান্তি ও মানসিক সুস্থতার জন্য সময় বের করবেন। ধ্যান, যোগব্যায়াম বা যে কোনো শখের দিকে মনোযোগ দিলে তাদের মধ্যে শারীরিক ও মানসিক শক্তি বৃদ্ধি পাবে। তারা বুঝতে পারবেন নিজেকে ভালো রাখতে না পারলে অন্যদের সহায়তা করতে পারবেন না, এবং এই জ্ঞান তাদের জীবনকে আরও ভারসাম্যপূর্ণ করবে। এই সময়ে মীন রাশির জাতকরা কিছু নতুন আত্মবিশ্বাস অনুভব করবেন, যা তাদের জীবনের সকল ক্ষেত্রে সহায়ক হবে। তারা নিজেদের সীমাবদ্ধতার বাইরে গিয়ে নতুন কিছু করার চেষ্টা করবেন এবং তাদের সৃজনশীলতা এবং কল্পনাশক্তি তাদের জীবনে নতুন দিগন্ত খুলে দেবে। নতুন কিছু শেখার বা কোনো নতুন দক্ষতা অর্জনের জন্য এটি একটি ভালো সময় হতে পারে। এছাড়াও যেসব মীন রাশির জাতকরা দীর্ঘদিন ধরে কোনো স্বপ্ন বা পরিকল্পনা পেছনে রেখেছিলেন, তারা এবার তা বাস্তবায়ন করতে পারেন। তাদের জন্য এটি একটি আত্মবিশ্বাসের সময়, যেখানে তারা বুঝতে পারবেন যে তাদের অন্তরীণ শক্তি খুবই শক্তিশালী এবং তারা যে কোনো কিছু অর্জন করতে সক্ষম। অর্থনৈতিক দিক থেকে মীন রাশির জাতকরা কিছু ইতিবাচক পরিবর্তন দেখতে পাবেন। তাদের আর্থিক অবস্থা ধীরে ধীরে উন্নতি করবে এবং তারা যে কোন দীর্ঘদিনের আর্থিক সমস্যা ছিল তা কাটিয়ে উঠতে সক্ষম হবেন। তবে তাদের উচিত অপ্রয়োজনীয় খরচ বা ঝুঁকি না নেওয়া। বিশেষত তারা যদি কোনো বড় আর্থিক সিদ্ধান্ত নিতে চান, তবে তাদের উচিত ভালোভাবে পর্যালোচনা করে সিদ্ধান্ত নেওয়া। ব্যবসায় বা বিনিয়োগের ক্ষেত্রে তারা যেন সব দিক বিবেচনা করে এগিয়ে যান, কারণ এই সময় তাদের জন্য দীর্ঘমেয়াদী লাভের সম্ভাবনা রয়েছে। এছাড়া মীন রাশির জাতকরা সামাজিক জীবনেও কিছু নতুন পরিবর্তন দেখতে পাবেন। তারা নতুন বন্ধু বা সম্পর্কের দিকে এগিয়ে যেতে পারেন, যা তাদের জীবনে আনন্দ এবং সৃজনশীলতার নতুন মাত্রা যোগ করবে। তাদের সামাজিক জীবনে কিছু নতুন সংযোগ তৈরি হবে, যা ভবিষ্যতে তাদের জন্য উপকারী হতে পারে।
এই সময়ে তারা খুব সহজেই মানুষের সাথে সম্পর্ক স্থাপন করতে পারবেন এবং পুরনো বন্ধুদের সঙ্গে সম্পর্ক পুনরুদ্ধার করতে পারবেন। তবে তাদের উচিত মানুষের সঙ্গে সম্পর্ক গড়ে তুলতে গিয়ে তাদের আত্মবিশ্বাস এবং সততার প্রতি লক্ষ্য রাখা, যাতে কখনো কোন ভুল বোঝাবুঝি বা মানসিক চাপ তৈরি না হয়। মীন রাশির জাতকরা এই সময় নিজেদের মধ্যে একটি গভীর পরিবর্তন অনুভব করবেন, যা তাদের জীবনের প্রতিটি দিককে নতুনভাবে সাজাতে সাহায্য করবে। তাদের শৃঙ্খলা, আত্মবিশ্বাস এবং পরিকল্পনা করার ক্ষমতা বৃদ্ধি পাবে। এই সময়ে তারা জীবনের প্রতি আরও ইতিবাচক দৃষ্টিভঙ্গি এবং দৃঢ় মনোভাব নিয়ে এগিয়ে যাবেন। তাদের জন্য এটি একটি নতুন সূচনা হতে পারে, যেখানে তারা নিজেদের সবচেয়ে ভালো সংস্করণ হিসেবে আবির্ভূত হবেন। মীন রাশির জাতকরা এই সময় নিজেকে আরও ভালোভাবে জানবেন এবং নিজের অভ্যন্তরীণ শক্তি এবং প্রবণতার প্রতি নতুন দৃষ্টি পাবেন। তারা বুঝতে পারবেন যে জীবন তাদের সামনে কতটা সুযোগ এবং সম্ভাবনা নিয়ে আসছে। যদিও এই সময়ের মধ্যে কিছু চ্যালেঞ্জ বা চাপ আসতে পারে, তবুও তারা সেগুলো মোকাবিলা করতে সক্ষম হবেন। মীন রাশির জাতকরা সাধারণত খুবই আবেগপ্রবণ এবং সহানুভূতিশীল হন, তবে এই সময় তাদের উচিত সবার প্রতি সাহায্যের মনোভাব রাখলেও নিজের প্রতি মনোযোগ দেওয়া। কারণ নিজেদের শারীরিক এবং মানসিক সুস্থতা বজায় রাখলে তারা অন্যদেরও ভালোভাবে সহায়তা করতে পারবেন। এই সময় মীন রাশির জাতকরা যে কোনো পরিস্থিতিতে ইতিবাচক দৃষ্টিভঙ্গি ধরে রাখবেন, যা তাদের জীবনে শান্তি এবং স্থিতিশীলতা আনবে। তারা যদি কোনো ব্যক্তিগত বা পেশাগত সমস্যার সম্মুখীন হন, তবে তাদের উচিত নিজের অনুভূতির প্রতি খেয়াল রাখা এবং তাড়াহুড়া না করে সঠিক সিদ্ধান্ত নেওয়া। তাদের মধ্যে আত্মবিশ্বাস বৃদ্ধি পাবে এবং তারা জানবেন যে জীবনের চলার পথে যে কোনো বাধা তারা পেরিয়ে যেতে পারেন, যদি তারা দৃঢ়ভাবে এগিয়ে চলতে থাকেন। এ সময় মীন রাশির জাতকরা তাদের সম্পর্কগুলোতে একটি নতুন গভীরতা অনুভব করবেন। বিশেষত যারা দীর্ঘদিন ধরে কোনো সম্পর্ক বা বন্ধুত্বের মধ্যে চাপ বা অশান্তি অনুভব করেছেন, তারা এই সময় সেটা সুরাহা করতে পারবেন। সম্পর্কের মধ্যে খোলামেলা যোগাযোগ এবং বোঝাপড়ার মাধ্যমে তারা একে অপরকে আরও ভালোভাবে বুঝতে পারবেন। পরিবার, বন্ধু এবং প্রিয়জনদের সঙ্গে এই সময়ে সময় কাটানো তাদের জীবনে অনেক শান্তি এবং আনন্দ নিয়ে আসবে। তুলনামূলকভাবে মীন রাশির জাতকরা অনেক সময় নিজেদের অন্যদের সাথে একত্রিত করতে খুব ভালো থাকেন এবং তাদের জন্য মানুষের মধ্যে ভারসাম্য স্থাপন করা গুরুত্বপূর্ণ।
এই সময়টিতে তারা জানবেন যে সম্পর্কের মাঝে পরিপূর্ণতা এবং আত্মবিশ্বাস ছাড়া কিছুই পূর্ণতা পায় না। তাদের উচিত সময়মতো একে অপরকে সমর্থন প্রদান করা এবং পুরনো ঝামেলা বা অশান্তির পেছনে না গিয়ে নিজেদের ভবিষ্যতের দিকে তাকিয়ে এগিয়ে চলা। এছাড়া কর্মজীবনে মীন রাশির জাতকরা যদি কোনো নির্দিষ্ট প্রকল্প বা কাজের জন্য চেষ্টা করে আসছিলেন, তবে এখন তাদের সেই প্রয়াস সফল হওয়ার সম্ভাবনা রয়েছে। তারা হয়তো মনে করবেন যে দীর্ঘ সময় ধরে তারা অনেক কিছু উপেক্ষা করেছেন, কিন্তু এখন সময় এসেছে তার সব পুরস্কার লাভের। এ সময় তাদের আত্মবিশ্বাস আরও দৃঢ় হবে এবং তাদের হাতে থাকা কাজের প্রতি তাদের নিষ্ঠা বৃদ্ধি পাবে। বিশেষ যারা নতুন কোনো পেশা শুরু করতে চাচ্ছেন, তাদের জন্য এটি একটি সুবর্ণ সময় হতে পারে। অর্থনৈতিক দিক থেকেও মীন রাশির জাতকরা উন্নতি দেখতে পাবেন। যারা আর্থিক সংকট বা ঋণের মধ্যে ছিলেন, তারা এখন থেকে সেগুলো কাটিয়ে উঠতে পারবেন এবং নিজের আর্থিক পরিকল্পনা উন্নত করতে সক্ষম হবেন। তবে তাদের উচিত সম্পদ বৃদ্ধি করার লক্ষ্যে খুব সতর্কভাবে বিনিয়োগ বা খরচ করা। এই সময় তাদের অনেক কিছুর নতুন মূল্যায়ন করতে হবে এবং পূর্বের ভুল থেকে শিক্ষা নিতে হবে। যদি তারা অতিরিক্ত খরচ বা ঝুঁকিপূর্ণ বিনিয়োগ থেকে বিরত থাকেন, তবে তাদের আর্থিক অবস্থা আরও স্থিতিশীল হতে পারে। এই সময় তাদের উচিত একটি সুস্পষ্ট আর্থিক পরিকল্পনা তৈরি করা, যাতে ভবিষ্যতে আর্থিক সংকটের মুখোমুখি না হতে হয়। মীন রাশির জাতকরা সাধারণত অন্যদের সাহায্য করতে ভালোবাসেন, তবে তাদের উচিত নিজের আর্থিক ভবিষ্যৎ ভাবা, কারণ নিজেদের আর্থিক নিরাপত্তা নিশ্চিত করার মাধ্যমে তারা অন্যদের আরও ভালোভাবে সহায়তা করতে পারবেন। সামাজিক জীবনেও কিছু নতুন পরিবর্তন আসবে, যেখানে তারা নতুন বন্ধুত্ব এবং সম্পর্কের মাধ্যমে জীবনকে আরও সমৃদ্ধ করতে পারবেন। এই সময় তারা কিছু গুরুত্বপূর্ণ মানুষকে তাদের জীবনে দেখবেন, যারা তাদের জীবনের পথ পরিক্রমায় তাদের সাথে থাকতে চাইবেন। নতুন সৃজনশীল প্রকল্প বা সামাজিক কার্যক্রমে অংশগ্রহণ করার মাধ্যমে তারা নিজের সৃজনশীলতা এবং সমাজসেবার প্রতি আগ্রহ প্রকাশ করতে পারবেন। তবে এই সময়টি মীন রাশির জাতকদের জন্য এক ধরনের আত্মবিশ্লেষণ ও আত্মসমীক্ষার সময় হতে পারে। তারা যদি নিজেদের জীবন এবং লক্ষ্য নিয়ে কিছুটা বিশ্রাম নেন এবং নিজেদের অভ্যন্তরীণ শান্তি খোঁজেন, তবে তারা আরও বড়সড় কিছু অর্জন করতে সক্ষম হবেন। এই সময়ে তাদের শখ এবং আগ্রহের দিকে মনোযোগ দেওয়া উচিত, কারণ সেই বিষয়গুলো তাদের জীবনে নতুন প্রাণবন্ততা এনে দেবে। সবশেষে মীন রাশির জাতকরা এখন জীবনকে নতুনভাবে দেখতে শুরু করবেন। তারা বুঝতে পারবেন তাদের জীবনে বাধাগুলি কেবল তাদের শক্তি এবং সংকল্পের পরীক্ষা, এবং তারা সেই পরীক্ষা সফলভাবে উত্তীর্ণ হবেন। তাদের জন্য এটি একটি নতুন সূচনা, যেখানে তারা নিজেদের নতুন উচ্চতায় পৌঁছাবেন। জীবনে আসা প্রতিটি নতুন দিকই তাদের জন্য একটি নতুন দিগন্ত উন্মোচন করবে।